আমাদের আতিক ভাই কি যেন একটা গোপন প্ল্যান করতেছে, কাউরে কিছু বলে না, আমারেও বলে না, আল্লাহ জানে কি আসতেছে সামনে। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পর হঠাৎ হঠাৎ চলে যান জাপান, হঠাৎ হঠাৎ এইখানে সেখানে, খুঁজে পাই না কেন আপনারে?
আলহামদুলিল্লাহ, ভালো কিছুই আসতেছে। যাই বিজনেসের পাশাপাশি ফ্যামিলিকেও টাইম দিতে হবে।
তাই?
হ্যাঁ,
ওকে ফাইন। ড্রিম কার হাউজের আরো একটা স্পেশাল লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আপনাদের পছন্দের জনপ্রিয় বর্তমানে ট্রেন্ডিং কার করোলা ক্রস আমরা আজকে লাইভে নিয়ে আসছি। এন্ড কালারটা দেখছেন, ন্যাডো গ্রে,
ন্যাডো গ্রে কালার, এবং এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি এস পয়েন্টের গাড়ি। এবং শুধু তাই নয়, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা জনপ্রিয় আরো একটা গাড়ি, পনেরোশো সিসি সিআরবি, যেটা আপনি বলেন, এবং এটা কিন্তু উনিশ মডেল, পনেরো ষোলো সতেরো আঠারো মডেল না, ডিরেক্টলি উনিশ model Honda C R V.
মডেল উনিশ, Honda C R V. Okay,
আরো একটা জনপ্রিয় গাড়ি আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে W X B Fielder.
W X B Fielder,
এই গাড়ি যে কি পরিমাণ পপুলার, আসার আগে বিক্রি হয়ে যায়। বাট আমি চাচ্ছিলাম যে আমার হাসান ব্লগের ক্লায়েন্টদের কাছে এই গাড়িটা যাক। ড্রিম কার হাউসের পেজ থেকে যদিও এটা স্টোরি করা আছে, তারপর হাসান ব্লগের ক্লায়েন্টদেরকে যদি না দেখাই তাহলে এটা বেমানি করা হবে, রাইট?
নিজের সাথে বেইমানি করা হবে। ওকে, আমরা বেইমানি করতে চাই না, আমরা চাই আমাদের প্রত্যেকটা ইউনিট আপনি কিনেন বা না কিনেন, দেখেন, আইডিয়া নেন, অথবা ফ্রেন্ড বা ফ্যামিলিকে সাজেস্ট করেন।
দেখান, রাইট?
ওকে, তাহলে এটা হচ্ছে ডাব্লিউ এক্স বি ফিল্ডার। ভাইয়া বাইরের দুইটা তো অনেক দাম, নিতে পারবো না, আমার বাজেট এটার মধ্যে, এরকম অনেকেই আছে।
জি, রাইট।
সো আপনি চেষ্টা করবেন অলওয়েজ একটু মিডল ক্লাস মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিছু গাড়ি রাখতে, কারণ অনেকেই কমেন্টস করে ড্রিম কার হাউস শুধু দামি দামি গাড়ি দেখায়, ড্রিম কার হাউস হচ্ছে
বাট এটা হবে না, নেক্সট মান্থ থেকে আপনাদের জন্য স্পেশালি আলাদা একটা সেকশনই খুলে দিতেছি, শুধুমাত্র রেগুলার কম প্রাইসের গাড়ির মধ্যে
মানে একটু কম প্রাইসের গাড়ি। ওকে ঠিক আছে, তাহলে আমরা ডাব্লিউ এক্স বি ফিল্ডার দেখবো, যেটা চেসিস কোড নাম্বার আছে গ্লাসে, এই যে দেখেন। এন্ড প্রায় যে কথাটা বলি, অনেক সময় এই কথাটা বলি যে প্রি ওন কার দেখবেন আপনি ড্রিম কার হাউসে লুক লাইক রিকন্ডিশন।
সব জায়গায় আছে। এক্স্যাক্টলি।
ওকে, তাহলে আমরা এই তিনটা গাড়ি আজকে মেইনলি আপনাদেরকে দেখাতে চাই, পাশাপাশি পাল্লা আর দুই একটা দেখা দিব। ড্রিম কার হাউসের লোকেশন হচ্ছে, ভুলে গেছি না বলতে বলতে।
সার্কিট হাউস জামে মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসার উল্টা পাশে। সোজা কথা হচ্ছে মগবাজার মোড় থেকে যদি আপনি হলি ফ্যামিলি হয়ে আসেন, একটু আসলে অফিসার্স ক্লাবের মোড়টা পার হলে হাতের বা পাশে আমার শোরুমটা পড়বে, এত বড় একটা মেইন রোডের পাশে।
ওকে ই ভাইয়া, এটা কালারটা কিন্তু রাস্তায় আমি ইদানিং প্রায়ই দেখি, কিন্তু এই গাড়িটা কিন্তু কিনতে গেলে কাস্টমার নাকি খুঁজে পায় না। ন্যাডো গ্রে, অর্ডার দিয়ে তারপরে আনতে হয়।
অনেক এক্সপেন্সিভ ভাইয়া, ন্যাডো গ্রে এবং ম্যাসিভ গ্রে ভেরি এক্সপেন্সিভ, এর জন্য ক্লায়েন্টরা বাজেটে মিলাতে পারে না।
কালার কি ভ্যারি করে কেনার সময় দাম জাপানে?
ডেফিনেটলি ন্যাডো গ্রে এবং ম্যাসিভ গ্রে প্রাইস বেশি, ওয়াইন কালারের দাম সবচেয়ে কম, তারপরে হচ্ছে গিয়ে ব্ল্যাক, তারপরে হচ্ছে পার্ল, তারপরে ন্যাডো গ্রে, তারপরে ম্যাসিভ গ্রে।
ব্লু কই গেল? ব্লু সবচেয়ে কম।
ব্লু হলো সবচেয়ে কম,
ইয়াস, আমি এটাই বলতে চাইছিলাম, ব্লু গাড়ির দাম হচ্ছে সবচেয়ে কম।
সবচেয়ে কম,
সো কালারটা কিন্তু ম্যাটার করে, একই মডেল একই মাইলেজ, ধরেন অকশন পয়েন্ট সেম, যদি কালার যদি চেঞ্জ হয় দাম কম বেশি হবে।
রাইট। জাপানে আমাদের কেনার সময় কম পড়ে।
এটা তেইশের মডেল। এবার ইঞ্জিন রুমটা একটু খুলে দেখান না, আপনার ইউজ গাড়ির চেহারা কেমন আমি একটু দেখাই।
দেখি,
এটা হচ্ছে একটা প্রিয়ন কার, মানে আগে কেউ একজন চালাইছে, বাংলাদেশে রেজিস্ট্রেশন হইছে। রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এটা ব্র্যান্ড নিউ আনা হয়েছিল, twenty twenty three model, twenty টোয়েন্টি থ্রিতে রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে এস পয়েন্টের গাড়ি ছিল, জিরো মাইলেজের এবং মাত্র চার কিলোমিটার এসেছে,
হ্যাঁ, এস পয়েন্ট মানে জিরো মাইলেজ, মানে এটা ভাইয়া এটা বাংলা ও চারই তো আসলে তো চার চার কিলোমিটার চইলা জাপান থেকে এরপর আসছে।
চার কিলোমিটার। রাইট,
ওকে, এখন দেখেন এই গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনাকে আমি দেখাইতেছি। আপনি যে হিটপ্রুফ কভারটা দেখেন, ব্র্যান্ড নিউ গাড়িতে যেমন থাকে তেমন, একটা ধুলার কণাও মনে হয় এই জায়গাতে নাই, দেখছেন? এবং ইঞ্জিন রুমটাও দেখেন কত ফ্রেশ, যে ভিতরে তাকান। এটা যদি নেন আপনি নিউ গাড়ির ফিল পাবেন, ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। আমরা প্রাইস বলবো একটু পরে, তার আগে দেখেন ব্যাটারিটা এখনো জাপানের সাথে, মানে যেটা গাড়ির সাথে জাপান দিয়ে দিছে ওইটাই আছে। ভিতরটাও কত সুন্দর গাড়ি, মানে ব্র্যান্ড নিউ বললো, মানে রিকন্ডিশন বললেও ভুল হবে, এটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। এখন মাইলেজ কত আছে ভাইয়া গাড়িটাতে?
এখন মাইলেজ আছে চোদ্দ হাজার কিলোমিটার।
অনলি চোদ্দ হাজার, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে আপনি নিবেন, তাও মাইলেজ চোদ্দ হাজার কিলোমিটার। আতিক ভাই মানেই সেরা গাড়ি, thank you. তবে মাথায় রাখবেন, সেরা গাড়ি কিনতে হলে আপনাকে বাজেটটাও সেরা রাখতে হবে।
রাইট, এবং ফিক্সড প্রাইসে গাড়ি নিতে হবে ড্রিম কার হাউস থেকে।
ওকে ভাইয়া, রিমগুলাও কিন্তু সুন্দর। আমি আসলে করোলা ক্রস নিয়ে বেশি কিছু বললে মানুষ ভাববে আমি যেহেতু চালাই এজন্য বোধহয় বলি, <laughs> আসলে এই গাড়ি চালানোর ফিলিংসটাই অন্যরকম।
<laughs> অনেকেই আমার কাছে বলছে যে ভাই করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না। আমি বলছি না, এখন ইউজুয়ালি পাওয়া যাচ্ছে না সেকেন্ড হ্যান্ড
রিসেন্ট একটা ইনফরমেশন দেই, আমাকে এক কাস্টমার বলছে ভাই আমি হ্যারিয়ার বেচা দিয়ে করোলা ক্রস কিনছি।
মাইলেজের কারণে।
ইয়েস, এটা আপনাকে মাইলেজের দিক থেকে এত বেশি সাপোর্ট দিবে, মানে আপনি ভুলে যাবেন যে আপনি একটা জিপ গাড়ি চালাচ্ছেন, আপনি ভুলে যাবেন যে আপনি একটা বড় সড়ো গাড়ি চালাচ্ছেন। মানে আপনি আয়কর দিবেন বছরে হয়তো পনেরো হাজার টাকা বেশি, বাট আপনি তেলের সাশ্রয় পাবেন অনেক বেশি।
ও এটা স্পেয়ার চাকা সহ আসছে,
গাড়িটা দেখেন, এই দেখেন গাড়ির ভিতরে যে চাকাটা, এক্সট্রা যে চাকাটা দেখেন না, একদম নতুন, একবারের জন্য মনে হয় ইউজ করা হয় নাই।
এখন তো নামায়নি, বাংলাদেশে নামায় না।
ওকে, সো এই গাড়িটার মাইলেজ হচ্ছে এখন তেরো হাজার, জাপানে মাত্র চার হাজার কিলো চইলা বাংলাদেশে আসছিল। সো এইটা সেকেন্ড হ্যান্ড হিসাবে কে নিতে চান বলেন? এইরকম গাড়ি সেকেন্ড হ্যান্ড হইলেও আসলে সেকেন্ড হ্যান্ড নিয়েও কিন্তু আপনি স্যাটিসফাইড থাকবেন। সো গাড়ির মডেল দুই হাজার তেইশ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশেই, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। এবং করোলা ক্রসের ভাই এত এত ফিচার্স আছে, কয়দিন পর পর একটা করে পাই, বুঝছেন আতিক ভাই?
জি,
কয়দিন পর পর একটা করে পাই। সেদিন এলিভেটেডের উপরে যে এটার মধ্যে চাপ দিয়া এখানে চাপতে চাপতে আশি করে দিছি, আমি পাও এখানে সিটের উপরে উঠায় বসে রইছি, গাড়ি তো আশির উপরে ওঠে না, মানে সামনে গাড়ি এলে স্পিড কমে হয়ে যায় কম, আর বাইরে ওই আশি পর্যন্তই, মানে মামলা খাওয়ার চান্স নাই।
Cruise control on,
G, cruise control, yes, এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে, আছে আপনার আরো অনেক features, built in four camera, গাড়ির সামনে গাড়ি বা মানুষজন আসলে কিন্তু চলে আসবে।
চোদ্দ হাজার কিলোমিটার মাত্র। এখন
সরি তেরো হাজার বলছিলাম, এটা মাইলেজ হচ্ছে চোদ্দ হাজার আটশো পঁচাত্তর।
এখন আমার একটা জিনিস বলেন তো হাসান ভাই, আমরা যদি এখন ইম্পোর্ট করেও আনি তাও পঞ্চাশ হাজার কিলোমিটার, এখন রিকন্ডিশন গাড়িটা বেটার নাকি আতিক ড্রিম কারের সেকেন্ড হ্যান্ড গাড়ি বেটার?
অবশ্যই একটা কথা আছে না, ইন্ডিয়ান একটা অ্যাড দেখতাম, যদি দাগ থেকে কিছু শেখা যায় তবে দাগই ভালো, যদি আপনার ইউজড গাড়ি এইরকম মাইলেজে পাওয়া যায় তাহলে ব্র্যান্ড নিউ থেকে, আরে রিকন্ডিশনের থেকে ইউজডই ভালো।
এইটা যারা গাড়ি বুঝে তারাই একমাত্র নিতে পারবে।
ফোর হান্ড্রেড প্লাস লোক লাইভ দেখছেন, সবাইকে thank you. এবং একটা একটা করে যদি শেয়ার দিয়ে দিতেন আমি অনেকগুলো শেয়ার পাইতাম।
এবং এটাতে কিন্তু সিট হিটার অপশন।
সিট হিটার আছে।
আমাদের অফিসে সবাইকে বলেন হাসান ব্লগ থেকে শেয়ার দিতে যান।
জি, তাহলে দেখেন এই NATO grey Corolla Cross Dream Car হাউসে আসলে পাবেন ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি, বাট দামটা হবে ইউজড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি।
এই যে দেখেন ব্র্যান্ড নিউতে আপনারা মিশেলিনের টায়ার পাচ্ছেন এবং রিমস গুলো নতুন, মাত্র তেরো হাজার কিলোমিটার চালানো রিমস আর কত হইতে পারে।
আতিক ভাই, হ্যাঁ আরো অনেকগুলো গাড়ি আছে, প্রাইসটা এবার একটু মেনশন করেন।
আচ্ছা, প্রাইস হচ্ছে এইটার রিকন্ডিশন ইউনিট আমাদের কাছে আছে একুশ থেকে ধরে একদম পঁচিশ পর্যন্ত।
হ্যাঁ,
তো আমি তেইশেরটারই বলি, তেইশের গাড়ি আমাদের কাছে আছে বাউন্ন প্লাসে। ন্যাডোগ্রে যদি নেন সাড়ে বাউন্ন লাখ টাকা পড়বে, আর যদি নর্মাল নেন সেক্ষেত্রে আমরা সাড়ে একান্ন থেকে বাউন্ন লাখ টাকা।
আরে বাবা এইটার প্রাইস বলেন।
কম্পারিজন না দিলে বুঝবেন হাসান ভাই।
জি,
প্লাস রেজিস্ট্রেশন প্রায় সাড়ে চুয়ান্ন লাখ টাকার মতো পড়ে যাবে আপনার এই গাড়িটা নিতে গেলে। এই গাড়িটা আমাদের এখান থেকে নিতে পারবেন forty seven lakh ninety thousand টাকায়, মাত্র তেরো হাজার কিলোমিটার এস পয়েন্টের গাড়ি, লক্ষ নব্বই হাজার টাকা।
সাতচল্লিশ লাখ নব্বই হাজার টাকায় এস পয়েন্টের গাড়ি, মানে জিরো মাইলেজের গাড়ি, মডেল দুই হাজার তেইশ। গাড়িতে একটা সুতার আমার মনে আচর নাই একদম
আপনি কি জানেন যে আড়াই পার্সেন্ট ট্যাক্স বাড়ছে যে এআইটি, সেগুলোতে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা প্রাইস বেড়ে গেছে।
গাড়ির, আমি জানি না। ওকে আসেন নেক্সট একটা হুন্ডা সিআরভি দেখাই, দুই হাজার বাইশের মডেল, চারশো সত্তর জনের মতো লাইভে আছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিন। ইনশাল্লাহ চেষ্টা করবো অলওয়েজ আপনাদেরকে ভালো ভালো গাড়ি সন্ধান দিতে।
এটা কত মডেল?
হ্যাঁ, আঠারো মনে হয়, উনিশ, আচ্ছা উনিশের হুন্ডা সিআরভি, এটা সিসি কত?
এটা কত মডেল? আঠারো না, এটা উনিশ মডেল। ইয়েস,
পনেরোশো।
এটা পনেরোশো সিসি
ওকে, অকটেন।
অকটেন।
আচ্ছা ভাইয়া একটু ভিতরটা দেখাই, আমি খুব কম গাড়ি দেখছি ভিতরে বিস্কিট কালার সিআরভি। এটা কেমনে বিস্কিট হইলো ভাইয়া?
আমি এটাই আকর্ষণ দেখাতে যাচ্ছিলাম যে ভাই এটা কিন্তু ভিতরে বিস্কিট,
ভাইয়া দেখেন এটা কিন্তু উডেন, এই যে এখানে কিন্তু লেদারটা হচ্ছে বিস্কিট।
এবং এটা কিন্তু জেনুইন বিস্কিট হাসান ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো। ওই যে দেখেন আমাদের একজন দর্শক গাড়ি চালাতে চালাতে চলছে। ভালো আছেন? Thank you,
Thank you ভাই, thank you.
ভালো থাকেন, শেয়ার দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন, ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া। তো এটা কিন্তু ভিতরে বেজ, সিটটাও বেজ, দেখেন সিটটাও বিস্কিট কালার।
হ্যাঁ, এবং এখানে আরেকটা জিনিস দেখেন হাসান ভাই,
ভাইয়া রে সিআরবি গাড়ি তো অনেক ভিডিও করি, বাট আমি নিজেই অবাক কি রে, এটা ভিতরে সিট বিস্কিট, সাইডের প্যাড বিস্কিট, দেখতে এত দারুণ লাগতেছে, অসাধারণ।
এই দেখেন এখানে কিন্তু সিট লকটা এই জায়গাতে
ও এখানে আপনার সিট লক করা যায়, মানে ডোর লক করা যায়।
ডোর লক করা যায়,
ওকে, গাড়ির মডেল কত জানো? উনিশ, উনিশ মডেলের হুন্ডা সিআরবি। এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি, all wheel drive option, back trunk power এবং বডিতে সেন্সর। এটাও কিন্তু ইউজড গাড়ি, বাট অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। যারা আতিক ভাই শোরুম থেকে গাড়ি নেবেন, মাইন্ড সেট আপ করে আসতে হবে যে আমি এক দামে গাড়ি কিনবো, কিন্তু আমি ভালো গাড়ি নিব।
দুই মিনিটে কিনতে পারবে। আর যদি দামাদামি ইন্টেনশন নিয়ে আসে হবে না।
দুই মিনিট। ওকে, নেক্সট আমরা অন্য গাড়িতে যাব, তার আগে এই গাড়ির টায়ারটাও একটু দেখা দিই, রিমসটাও দেখা দিই। ইভেন এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই দেখেন পুশ স্টার্ট এবং উডেন, এই হচ্ছে চাবি, ঠিক আছে।
এই নেন চাবি। স্টার্ট করা যায়।
হ্যাঁ, চাবি দিয়ে
চাবি দিয়ে স্টার্ট করা যায়, স্টার্ট করা যায়, সামনে খাড়াই যায়।
ও মানে বাইরে থেকে স্টার্ট করা যায়।
করেন তো।
আচ্ছা, গাড়ি বাইরে থেকে স্টার্ট করা যায়। ওকে, যাই হোক, ফিচার্স আছে, এটা মুরব্বী শিখাই দিবে আপনাদেরকে, আইসেন। তবে গাড়িটা সুন্দর দেখেন, এবং সিট পাওয়ারও কিন্তু আছে।
মাইলেজ কত?
এটা এই গাড়িটার মাইলেজটা একটু দেখাই দিই। এই গাড়িটার মাইলেজ আছে এই মুহূর্তে তিরিশ হাজার উনচল্লিশ, এই যে তিরিশ হাজার উনচল্লিশ কিলোমিটার চলা গাড়ি। সো যাই হোক, গাড়িটা সুন্দর, লাইট গ্লাস অরিজিনাল আছে। চলে আসেন ড্রিম কার হাউসে গাড়িটা ফিজিক্যালি দেখার জন্য। ড্রিম কার হাউসের সেকেন্ড গাড়ি আজকের লাইভের। আতিক ভাই, কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটার প্রাইস অনেক কম, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশের মডেল, উনিশের model, panoramic sunroof, moonroof, seat power আছে।
উনিশের মডেল, পনেরোশো সিসি,
এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার।
ও পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
রাইট, পার্ল কালার।
নেক্সট একটা ফিল্ডার দেখাবো, আসেন। একটা ফিল্ডার আছে, এন্ড এটা হচ্ছে ডব্লিউ এক্স বি ফিল্ডার। যাদের ফিল্ডার দরকার ডব্লিউ এক্স বি, তারা ড্রিম কার হাউসে আসলে একটা ডব্লিউ এক্স বি ফিল্ডার পাবেন। এই ফিল্ডারের ডব্লিউ এক্স বিতে কিন্তু সিটটাই থাকে যে এরকম বাকেট সিট, এসির option touch, Android player install করা আছে, ইভেন এটাতে সিট হিটারও আছে,
হ্যাঁ, এটা এটা আবার ইয়ে হাসান ভাই অপশন পয়েন্টও পেয়েছি।
অপশন পয়েন্ট বেশি।
হ্যাঁ, অপশন পয়েন্ট পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা
এটা এসেছে হচ্ছে কি আপনার ফর্টি সিক্স থাউজেন্ড কিলোমিটার মাইলেজে, এখন আছে ষাট হাজার।
আচ্ছা জি, এই গাড়িটা আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলে আসছে। ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে, আবার থ্রি সিক্সটি ক্যামেরাও দেখা যাচ্ছে।
এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা নিউ শেপ কিন্তু হাসান ভাই, এই যে এই যে এই যে ক্রোম দেখে বুঝবেন, এই সতেরোর কিন্তু ওল্ড শেপের ডাব্লিউ এক্স বিও আছে, নিউ শেপের ডাব্লিউ এক্স বিও আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে। আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু নিউ শেপের। এই যে এইখানের ফগ লাইটটা দেখে বুঝতে হবে, আর আপনার সামনের গ্রিলটা দেখে বুঝতে হবে। এবং সিট কিন্তু আপনারা বাকেট সিট পেয়ে যাবেন,
হুম, বডি কিটের অপশন আছে,
বডি কিটের অপশন আছে, সিট বাকেট সিট পেয়ে যাবেন আপনারা। সো ডাব্লিউ এক্স বি মানে হচ্ছে গিয়ে প্রতিটা পরতে পরতে হচ্ছে গিয়ে আপনার একটু প্রিমিয়ামনেস।
পুশ স্টার্ট, একটু প্রিমিয়াম। হ্যাঁ, এই দেখেন ডাব্লিউ এক্সবি। ডাব্লিউ এক্সবি গাড়িটার মডেল ভাইয়া কত যেন বলছিলেন?
এটা সতেরো মডেল নিউ শেপ,
সতেরো নিউ শেপ। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় ফিল্ডার।
এই দেখেন, এই যে আমাদের যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি যে বলেন না, এই যে দেখেন, এই যে এখানে চেসিস, হ্যাঁ, তারপর ফ্রন্টের গ্লাসে দেখেন।
চেসিস কোড নাম্বার আছে, এই যে এখানেও আছে, এই যে এই যে সাইডেও আছে, দেখছেন, ফ্রন্টেও আছে, এই যে
তো বলেন গাড়ির গ্লাস চেঞ্জ হয়েছে কখনো? ড্রিম কার হাউস কখনো অ্যাক্সিডেন্টাল গাড়ি বিক্রি করে না।
না অরিজিনাল গ্লাস আছে।
ড্রিম কার হাউসের গাড়ি দেখারও প্রয়োজন পড়বে না। মানে
What a looking car একজন কমেন্ট করছে, হুন্ডা কি জেডিএম একজন লিখছে।
হোন্ডাটা হচ্ছে থাই ভার্সন টোয়েন্টি টোয়েন্টি নাইনের মডেলে, আপনি যদি জেডিএম লাগে জেডিএম অ্যাভেলেবেল আছে, সেম মডেল।
ওকে ভাইয়া, এখন আর দুই একটা গাড়ি কি দেখাবেন?
হ্যাঁ, আরো দুই একটা গাড়ি শর্টলি দেখা দেবো। এখানে একটা দুই হাজার বিশের হ্যারিয়ার আছে নিউ শেপের, এটা আমি আগামীকালকে লাইভে আনবো, শর্টলি বলে দিচ্ছি।
আচ্ছা,
দুই হাজার বিশের হ্যারিয়ার আছে। এখানে একটা নিশান এক্সেল আছে টু থাউজেন্ড এইটিন মডেলের, আঠারো মডেলের নিশান এক্সেল যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন, এটার জন্য ইন্ডিভিজুয়াল লাইভ আছে।
আঠারো মডেল।
আমার কাছে খুব এটার গ্লাস হচ্ছে কি আপনার পেপার লাগানো।
ভাই এটার গ্লাস এমন কেন? বাইরে ভাই, আমি হঠাৎ করে তাকাইছিলাম সাইড থেকে, কেমন একটু গ্রিন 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 একটা শেড আসতেছে।
ভাইয়া কেউ যদি ওল্ড শেপের এলিয়ন প্রিমিও কেনার প্ল্যানিং করে থাকেন, দয়া করে এই গাড়িটা দেখে যান। এটা আমার ফ্রেন্ডের গাড়ি এবং this is one of the freshest Premio, old shape Premio available in used car market.
হুম G
কারণ এত
নাইন জুবাইর ভাই, আপনার মেইল আমি দেখছি, আপনি তিন চারটা মেইল করছেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো আজকে আবার। গাড়িটা হচ্ছে প্রিমিও, বাট গ্রিল দেখে বুঝতে পারবেন না। গুটি ফেব্রিক, সিট পাওয়ার,
গুটি ফেব্রিক সিট পাওয়ার
যা এটা কিন্তু আপনার ও মানে হাই প্যাকেজের গাড়ি, প্রিমিও ইএক্স প্যাকেজ, গাড়িটা সুন্দর।
এবং সিরামিক কোটিং করানো গাড়িটা। এবং দেখেন আঠারো ইঞ্চি অ্যালয়, আঠারো ইঞ্চি রিম, চাকার দাম আর রিমসের দামই আছে দুই থেকে আড়াই লক্ষ টাকা।
প্রিমিওর মধ্যে আপনার আঠারো।
আঠারো ইঞ্চি চাকা, আঠারো ইঞ্চি রিম।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া প্রিমিও?
এটার প্রাইস পড়বে ফিক্স সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি একটা পনেরোর এলিয়ন বিক্রি করছি ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। আমার কথা হচ্ছে এইটা নেন, অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি যদি ওল্ড শেপের কেনার প্ল্যানিং করে থাকেন।
আচ্ছা, রেড ওয়াইনটা কত মডেল?
রেড ওয়ান কালার একটা প্রিমিয়াম আছে, এটা হচ্ছে সাতত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। This is twenty nineteen মডেলের এপিএক্স প্যাকেজ ফুল লোডেড।
আচ্ছা,
আর এই যে একটা কম বাজেটের একটা স্কোয়ার আছে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশ মডেল, মডেল ষোলো মডেল, চব্বিশ পঞ্চাশ জিআই,
এটা কিন্তু হাইব্রিড দুই হাজার ষোলো জিআই, হ্যাঁ জিআই চব্বিশ লক্ষ। আর যদি আপনারা স্কোয়ার নিতে চান একটু আপার মডেলের, তাহলে এটা দেখতে পারেন দুই হাজার আঠারো মডেলের।
আঠারো মডেল, এটা প্রাইস
জি, এটার প্রাইস পড়বে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আর রেঞ্জ রোভার আছে, এটা ইন্ডিভিজুয়াল ভিডিও হবে। রেঞ্জ রোভার টোয়েন্টি নাইনটিন মডেলের ভোগ লং হুইল বেস মাত্র দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা।
ওকে, এক্সেল আছে
এক্সেল আছে সেভেন সিটার, সানরুফ মনরুফ সহ,
সেভেন সিট। আচ্ছা আচ্ছা, seven seat sunroof, dual A C, projection light, octane দিবেন, রাইট।
octane,
এই গাড়িটা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু তেরো মডেল। একদম হাসান ব্লগের জন্য আজকে স্পেশাল প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, তেরোর মডেল, সানরুফ মনরুফ পনেরো অকটেন দিবেন, সেভেন সিটার।
ওকে, দুই হাজার সিসি।
আর একটা হ্যারিয়ার আছে যেটা শুধুমাত্র কিনবেন এই ইন্টেরিয়রের কারণে,
আচ্ছা, brown leather,
full brown leather, একদম ড্রাইভিং সিট সহকারে পাওয়ার, প্যাসেঞ্জার সিট সহকারে পাওয়ার, ফুললি লোডেড।
মডেল কত ভাইয়া?
দুই হাজার উনিশ,
উনিশের মডেল, ডাবল সিট পাওয়ার না?
Double seat power।
Driving seat power, passenger seat power.
এগুলো কালকে আমি ইন্ডিভিজুয়াল লাইভ করে দিব ইনশাল্লাহ।
জি, কোনো কুইরি থাকলে ফোন দিয়েন।
কোনো কোয়ারি থাকলে ফোন দিন। স্পেশালি আজকে তিনটা যে গাড়ি আমাদের করোলা ক্রস যাদের লাগবে, এই কালারটা লাগবে এবং এই প্রাইসে লাগবে এবং রিকন্ডিশনের থেকেও বেশি ফ্রেশ কন্ডিশনে লাগবে, বাট পুরাতন দামে, তারা একমাত্র যোগাযোগ করুন।
সরি ভাইয়া, অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলছে না?
অনলি চোদ্দ হাজার কিলোমিটার এবং এস পয়েন্টের গাড়ি, বুঝতেই হবে আপনাকে যে এটার জন্য আপনাকে কত টাকা খরচ করতে হবে। মাত্র সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। উনিশে সিআরবি পনেরোশো সিসি মাত্র পঁচিশ হাজার টাকা। এইটির এই গাড়িটা উইথ বেজ ইন্টেরিয়র আপনাদের পড়বে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। এবং ডাব্লিউ এক্সবি প্রাইস বলছিলাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা সতেরো নিউ শেপের W X B full loaded, forty five thousand kilometre এসেছিল, এখন মাত্র সিক্সটি থাউজেন্ড কিলোমিটার মাইলেজ, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার বাংলাদেশে চলেছে।
জি, Thank you সবাইকে, ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। লাইক কমেন্ট শেয়ার।
আমরা সাড়ে দশটা পর্যন্ত ওপেন আছি শুক্রবার, শনিবার, সপ্তাহে সাত দিন, তিরিশ দিন, এভরিডে।
দিয়ে রাখেন। জি, Thank you. আপনারা যদি কেউ সরাসরি এই শোরুমটা ভিজিট করতে চান, আসবেন হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের।
সার্কিট হাউস মসজিদের নিচে আপনি মগবাজার মোড় থেকে অফিসার্স ক্লাবের রোডটা হয়ে আসবেন। মগবাজার মোড় থেকে অফিসার্স ক্লাব পার হইলে হাতের বাঁ পাশে আমার শোরুম।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।